শিলচর সদরঘাটের নতুন বরাক সেতুতে ভয়ঙ্কর ঘটনা। হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে গুরুতর আহত বেলুন বিক্রেতা। এই মুহূর্তে এক চাঞ্চল্যকর খবর, শিলচর সদরঘাটের নতুন বরাক সেতুতে ভয়াবহ হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে গুরুতর আহত যুবক। রবিবার বেলা 12:30টার সময় শিলচর শহরের উদ্দেশ্যে আসার পথে এই দুর্ঘটনা সংঘটিত হয়। নিজের বেলুন পাম্পের হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার ফেটে দুর্ঘটনায় যুবক গুরুতর আহত হয়েছেন। হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের সঙ্গে থাকা সাইকেল, বেলুন সহ সিলিন্ডার দুমড়ে মুচড়ে যায়। বিস্ফোরণের পর যুবক সেতুর ওয়ালে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। পরে স্থানীয় লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে শিলচর মেডিকেলে পাঠান। আচমকা এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। শিলচর সদরঘাটের নতুন বরাক সেতুতে ভয়ঙ্কর ঘটনা। হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে গুরুতর আহত বেলুন বিক্রেতা। এই মুহূর্তে এক চাঞ্চল্যকর খবর, শিলচর সদরঘাটের নতুন বরাক সেতুতে ভয়াবহ হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে গুরুতর আহত যুবক। রবিবার বেলা 12:30টার সময় শিলচর শহরের উদ্দেশ্যে আসার পথে এই দুর্ঘটনা সংঘটিত হয়। নিজের বেলুন পাম্পের হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার ফেটে দুর্ঘটনায় যুবক গুরুতর আহত হয়েছেন। হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের সঙ্গে থাকা সাইকেল, বেলুন সহ সিলিন্ডার দুমড়ে মুচড়ে যায়। বিস্ফোরণের পর যুবক সেতুর ওয়ালে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। পরে স্থানীয় লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে শিলচর মেডিকেলে পাঠান। আচমকা এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে।